Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপি হচ্ছে দই ইলিশ। তো দই ইলিশ রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে সেটা আগে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমে এখানে আমি নিয়েছি ইলিশ মাছ, তারপরে নিয়েছি আমি এখানে সরিষা বাটা আর দই, গোটা কাঁচামরিচ, আর এখানে নিয়েছি আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর সাথে নিয়েছি আমি সরিষার তেল। তো এখন আমি মূল রান্নায় চলে যাব। তো আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি এখানে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। প্রথমে আমি বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে ব্রাউন কালার করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি বাটিতে তুলে নিব। এখন আমি মূল রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিলাম, আর আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, সাথে দিয়ে দিব গোটা কালো জিরে আর দিব গোটা কাঁচামরিচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। কাঁচামরিচগুলো আর কালো জিরেটা একটু ভেজে নেবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার ভাজাটা প্রায় শেষ। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো আমি আগেই সরিষা বাটা আর দই দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর এখন আমি মাছগুলো ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিব।
মাছগুলো কষানোর সময় এপিট ওপিট করে কষিয়ে নেবেন খুব সাবধানে, যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে এখন আমি রান্না করে নিব প্রায় দশ মিনিটের মতো। তো চলে আসলাম দশ মিনিট পরে। তো আমার মাছটা হয়ে গেছে। এখন আমি অবশিষ্ট যে দইগুলো ছিল এখন আমি দইটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে পরিবেশন করে নিব। হয়ে গেল আমার দই ইলিশ রান্না। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।